আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আমরা যারা ইন্টারনেট ব্যবহার করি এদের প্রায় একটি সমস্যা হয়ে থাকে, কমন একটি সমস্যা, যেটি হচ্ছে ইন্টারনেট স্পিড স্লো। তো স্পিড স্লোর কারণে কতবার আর আইএসপিকে ফোন দেওয়া যায়। আপনারা যদি নিজে নিজেই কিছু গুরুত্বপূর্ণ সহজ সেটিংস অন করে নেন, তাহলে আপনার পুরাতন মডেলের রাউটারটি এবং 2.5G ব্যান্ডের যদি রাউটার ব্যবহার করে থাকেন, তাহলে আপনি নিজে নিজেই আপনার ইন্টারনেট স্পিডটি বাড়িয়ে নিতে পারবেন। কিভাবে করা যায় আসুন দেখিয়ে দিচ্ছি আমি এই ভিডিওতে। যদি আপনি এই ভিডিওটি দেখে উপকৃত হন তাহলে অবশ্যই অবশ্যই অন্যকে উপকৃত হওয়ার সুযোগ করে দিবেন। সেটি কিভাবে ভিডিওটি শেয়ার করে দিবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক।
প্রথমে আমরা রাউটারের আইপিটি নিয়ে নিব, একটি ব্রাউজার ওপেন করব। রাউটার আইপি হচ্ছে 192.168.0.1। কোনো কোনো রাউটারের ক্ষেত্রে 10.1 হবে, 1.1 হবে। রাউটারের পিছনেই এই লগ ইন ইনফরমেশন দেওয়া থাকে, ইউজার নেম পাসওয়ার্ডও দেওয়া থাকে। তো আমরা অ্যাডভান্সে যাব, অ্যাডভান্স থেকে ওয়্যারলেসে যাব। প্রথমে ওয়্যারলেস সেটিংয়ে যে চ্যানেলটা আপনারা দেখা অটো আছে, তো চ্যানেলটা আমরা 1 2 3 বা যে কোনো একটা দিয়ে দিব। আর চ্যানেল ওয়াইডেথ আমরা 20 মেগাহার্জ করে দিব, ঠিক আছে? এতটুক সেটিংস করে দিব আমরা যদি 2.5G হয়। 5 গিগাহার্জে করার কোনো প্রয়োজন নেই। এরপর আমরা WPSটি ডিসেবল করে দিব। বাসায় যদি কোনো স্মার্ট ডিভাইস না থাকে, টিভি বা ট্যাব না থাকে, আমরা WPSটা অফ করে দিব। এরপরে আমরা যাব সিস্টেম লগে, লগগুলো ডিলিট করে দিব। এই লগ জমার কারণে মাঝে মধ্যে রাউটার হ্যাং করে এবং একটি রাউটার প্রতিদিন অন্তত একবার রিবুট হওয়া উচিত। তো আমরা যদি রিবুট দিতে ভুলে যাই, এর জন্য আমরা অটো রিবুট ইনাবেল করে দিব। এর জন্য আমরা রিবুটে যাব, রিবুটে গিয়ে অটো রিবুট ইনাবেল করে দিব। আমরা একটা নির্দিষ্ট সময় সিলেক্ট করে দিব, যেমন আমি এখানে দিয়েছি ভোর 5টা। ভোর 5টায় সাধারণত কেউ অনলাইনে থাকে না, তো কোনো ইউজারের ইন্টারনেট ব্যবহারে ব্যাঘাত ঘটবে না। এরপর উপরে আরেকটি বিষয় দেখা যাচ্ছে আপডেট। ফার্মওয়্যার আপডেটের মাধ্যমেও রাউটারটি স্পিড বাড়িয়ে নেওয়া যাবে, কিন্তু ম্যানুয়ালি ফার্মওয়্যার আপডেট যদি না বুঝেন করার কোনো প্রয়োজন নেই। আপনি যদি সঠিকভাবে ফার্মওয়্যারটি আপডেট না করতে পারেন তাহলে রাউটারের সেবাটি আর আগের মতো থাকবে না এবং রাউটারটি ড্যামেজ হওয়ার আশঙ্কাও থাকে। সেক্ষেত্রে ম্যানুয়ালি আমরা আপডেট করব না এবং আমরা এই সেটিংসগুলো শেষে একটি রিবুট দিয়ে দিব। এর মাধ্যমে আমরা আমাদের পুরাতন মডেলের রাউটারটি এবং 2.5G রাউটারে ইন্টারনেট স্পিড বাড়িয়ে নিতে পারবো।